আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে চলে আসলাম আপনাদের মাঝে সৌদি আরব মদিনা ইয়াম্বু আলনাখাল থেকে। আজকে আপনাদেরকে এরকম একটা ভিডিও, এরকম একটা গাছ দেখামু, যেটার মধ্যে প্রায় 53 বছরের, 53 না, ধরেন 40-45 বছরের ইতিহাস আছে। বা আপনার যদি হিসাব করেন তো হাজারো হাজারো বছরের ইতিহাস আছে। সেটা হচ্ছে এই গাছ, গাছটা দেন, এটা হচ্ছে নিম গাছ। যে এই গাছটা দেখতাছেন, এটা হচ্ছে নিম গাছ। তো নিম গাছ আসলে তো আপনি বলবেন, তো নিম গাছ তো আমি দেখছি, নিম গাছ তো অসংখ্যবার দেখছি আমাদের বাংলাদেশে আগারে ফাগারে জঙ্গলে ওইয়াতে। তো আমার কথা শুনেন, এই নিম গাছ সৌদি আরবে কিভাবে আসলো? এই নিম গাছ সৌদি আরবে ছিল না, কিন্তু এই সৌদি আরবে নিম গাছটা দিছে আমাদের প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তো জিয়াউর রহমান দিছে, কিন্তু আগে এত প্রসিদ্ধ ছিল না, মানে একদম ঘন ঘন ছিল না। কে ঘন ঘন ছিল না? এ আমাদের জিয়াউর রহমান দিছিল এই নিম গাছ। আর এই নিম গাছ দেখিয়া তো আমেরিকা কয়, বাংলাদেশের মতো মানুষে একটা এরকম গাছ দিত। তো আমেরিকা কি কইলো, তোর দেশে যেহেতু গাছ মাছ নাই, তোরে আমি একটা গাছ দিই, এইটা লইয়া যা, এই নিম গাছ লাগাবি, হ্যাঁ, এটা পানি দিবি, এতলা দিন সময় লাগবো, হয় না, কিন্তু তোরে আমি একটা গাছ দিয়ে দিই, এই গাছটা লাগাই দিই, পানি দিলে হইব, না দিলে হইব। তো একটা গাছ আছে আপনার এই দেশে, যেটারে আমরা আর ভাষায় কি বলি, মানে এটা অক্সিজেন আর উল্টা খায়, বুঝছেন নি? তো ওই গাছটা আছে, ওই গাছটা দিছে, ওই গাছটাই পুরা সৌদি আরবে মানে জনপ্রিয়তা লাভ করছে নিম গাছের চেয়ে বেশি। কিন্তু একটা কথা খেয়াল রাখেন, এই এখন বর্তমানে সৌদি আরবে এই নিম গাছটা খুবই মানে এই হাদিকা, হাদিকা বলতে গেলে পার্কে, এরপরে মক্কা মদিনায় যদি কেউ জিয়ারত করেন তো দেখবেন অসংখ্য নিম গাছ লাগাইতেছে এবং লাগানোর পরিকল্পনা নিয়ে রাখছে সৌদি সরকার। আর কেন এই যে এখন আসেন, কেন নিম গাছ লাগায়? দেখেন, সাময়িক সময়ে আপনার ধরেন আপনার ভাই আর বন্ধু, বুঝছেন নি? বন্ধু অল্প সময়ে আপনারে ভালো কিছু দেখাইব, ভালো কিছু দিব, কিন্তু আপনারে ওই রকম ইয়া দিব না, মহব্বত দিব না। আর ভাই যতই খারাপ দেখ, ইয়া দেখ, কিন্তু আপনার ওই ভবিষ্যতে বা আপনার ভালোটা মনে করে দিছে। তো আমাদের সমাজেও দেখবেন, কয় মার চেয়ে বেশি মাসির ফোড়ায়, তো ওই মার চেয়ে বেশি মাসির ফোড়াইলে ওইটার মধ্যে মনে করেন ভেজাল আছে। তো বুঝতে সময় লাগে, ভাই রক্তের ভাই আপন, বন্ধু কোনোদিন আপন হইব না, পর কোনোদিন আপন হইব না, কিন্তু রক্ত কিন্তু রক্তের কাছে ইয়া থাকবো। যতই সাময়িক সময় ভালো দেখেন, আপনার কাছে মনে হইতে পারে না, মনে হয় ভাই মনে হয় খারাপ চায় বা ভালো ইয়া চায়, কিন্তু না, পৃথিবীতে রক্তের চেয়ে সম্পর্ক কারো আপন না। তো রক্তের সম্পর্ক কিসের জন্য বললাম, এক মুসলমান আর এক মুসলমান ভাই ভাই। তো আমাদের প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমান দিছিল গাছ, কিন্তু সৌদি সরকার কিন্তু আগে ওই রকম ব্যবহারটা পরিমাণটা বাড়ায় নাই পরিধিটা। তো এখন অবশ্যই ওই যে ভাইয়ের কদর বুঝছে, যদি 40 বছর ধারাবাহিকভাবে এই নিম গাছ লাগাইতো, তো সৌদি এখন সবুজে শ্যামলে ঘেরা থাকতো এবং অক্সিজেন সব কিছুই ভালো থাকতো, বুঝছেন নি? তো এরপরও যাক, এখন ওই যেই গাছটা দিছে একটা রোডের সাইডে সাইডে লাগায় রাখে, ওই গাছটা এখন কাটতে লাই, এখন নিম গাছ লাগায় সৌদিরা। যাক, দেরিতে হইলেও তো তারা বুঝছে। আমি ভিডিওটা করছি 1 ঘন্টা আগে, এর মধ্যে আমি রাস্তা দিয়ে যাইতেছিলাম, এই যে লম্বা আলনাখাল মেইন রোডে ও গাছ আরো লাগাইতেছে, বুঝছেন? ওই যে গেছে বলদের গাড়ি, তারা আরো গাছ ফালাইতেছে, লাগাইব। সবই মিরাক্কেল আর মিরাক্কেল। মানে আমি শুরু করছি একটা দিয়া, শেষ হইতেছে, মানে শেষ গন্তব্য কোন জায়গায় যাইতেছে দেখ। তো উদ্দেশ্য, ভিডিও করার উদ্দেশ্য যদি ভালো থাকে বা আপনার ইয়ে যদি ঠিক থাকে, তাহলে দেখেন কিভাবে হয়, ভিডিওটা দেখতে থাকেন। তো উদ্দেশ্য যদি সৎ থাকে তো দেন কিভাবে মিরাক্কেলটা হয়। এই যে রাস্তায় আস্তে আস্তে ওই যে গাছ লাগাইতেছে। তো রাজা, এটা কি গাছ? নিম গাছ।
নিম গাছ, নিম গাছ।
তো কতগুলা আনছো মনে হয় উড়ে?
40টা।
40টা, বুঝছেন, 40টা। আর এখন বর্তমানে সৌদি আরবে নিম গাছ লাগাইতে আছে। হয়তো রাষ্ট্রপতি জিয়াউর রহমান আনছিল এই নিম গাছ। সেই শয়তানি গাছ, যে শয়তানি গাছ কোনো মরে না। দেন গোড়ার মধ্যে পানিও দেয় না। সৌদি আরব পানি ছাড়া কিন্তু গাছ হয় না, তারপরে এই শয়তানি গাছ মরবো না, বুঝছেন?